৪ বছরের যুক্তির মা, পর্ব ৫। মিসেস মনিরা খাটের নিচে তাকিয়ে আতকে উঠল। শান্তার সবচেয়ে পছন্দের শাড়ি টুকরো টুকরো করে ফেলেছে। যে শাড়িটা এতদিন আলমারি থেকে বের পর্যন্ত করেনি, কিন্তু এ নিয়ে আপাতত ভাবলেন না তিনি। পরে শান্তাকে জিজ্ঞেস করলেই সত্যি বলে দিবে। শান্তা ছোট থেকে মনিরা তালুকদারের কাছে খুব বন্ধুত্বপূর্ণ। মা মেয়ের সম্পর্ক খুব কম এমনই দেখা যায়। মিসেস মনিরা শান্তাকে নিচে আসতে বলে চলে গেলেন চুপচাপ। ডাইনিং টেবিলে বসে আছে শুভ্র, সারা। বাড়ির সকলের প্রায় খাওয়া শেষ। পুরুষেরা খেয়ে অফিসে চলে গেছে। শুভ্ররা আসার আগেই দুপুরে সবাই চলে আসবে, কারণ আজ বৃহস্পতিবার। হাফ অফিস। শ্রাবণ তো অনেক খুশি শুভ্র বাড়ি আসায়। শুভ্র আর শ্রাবণের গলায় গলায় ভাব, বেস্ট ফ্রেন্ডের মতো কিছুটা ভাব। সারা চুপচাপ অল্প করে খেয়ে বেসিনে হাত ধুয়ে আসতেই মিসেস আনিতা শুভ্রর মা সারার হাত ধরে তার নিজের রুমে নিয়ে গেল। সারা শুভ্রর দিকে তাকাতেই শুভ্র চোখ দিয়ে ইশারা করে যেতে বলল। সারাও বিনা কথায় শাশুড়ির সাথে চলে গেল শাশুড়ির রুমে। সারা শার্টের এক কোণে বসে আছে, অরুকে কোলের মাঝে নিয়ে পা গুটিয়ে বসেছে, চোখ তার শাশুড়ির হাতের দিকে। মিসেস আনিতা একজোড়া চিকন স্বর্ণের চুড়ি সারার হাতে পরিয়ে দিল। সারা শাশুড়ির দিকে তাকাতেই মিসেস আনিতা বলল, আমি শুভ্রর কাছে শুনেছি তুমি আমাদের অরুর জন্য চুড়ি পরো না, তাই বলছি এই চুড়ি দুইটা পরো, এত অরুর কোনো অসুবিধা হবে না। আর চুড়ি আর নাকফুল স্বামীর মঙ্গলের জন্য পরতে হয়, চুড়ি খুলবা না, এতে শুভ্রর অমঙ্গল হবে। সারা চুপচাপ মিসেস আনিতার কথা শুনে যাচ্ছে। মিসেস আনিতার সারাকে খুব পছন্দ হয়েছে। মেয়েটা ভীষণ সরল, কোনো উত্তর না করে সে আজ পর্যন্ত মানুষ চিনতে ভুল করে নাই। মেয়েটার শুভ্রর জন্য একেবারে পারফেক্ট। মিসেস আনিতা অরুকে নিজের কোলে নিয়ে ফাতিহা আর আনিসাকে ডেকে পাঠালো। তারা দুজন আসতেই তিনি জোর গলায় বলে উঠল, ফাতিহা মা আর আনিসা মা, এ হলো সারা, তোমাদের ছোট বোন। কখনো ভাবি নয়, ছোট বোন মনে করবে। তখনই অন্তু পেছন থেকে এসে বলল, তাহলে বড় আম্মু আমারও কি ছোট বোন হবে? মিসেস আনিতা স্বল্প হেসে বললেন, ও তোমার আপু হয়, যাও এখন সারাকে নিয়ে পুরো বাড়িটা ঘুরে দেখাও। মিসেস আনিতা ইচ্ছে করে শান্তাকে বলেনি, কারণ সারার বয়স অল্প, সেহেতু ছোটদের সাথে অল্পতেই মিশতে পারবে। তার বুদ্ধি কাজে লাগলো। ফাতিহা বলে উঠল, তাহলে সারা আসো যাই। সারা শাশুড়ির দিকে তাকিয়ে অনুমতি নিয়ে ওদের সাথে চলে গেল।
সুব্রতের বাড়ির সামনে বিশাল এক ফুলের বাগান আর একপাশে ছোট একটা পুল। বাড়ির পেছন দিকে ফল গাছ। সারা মুগ্ধ হয়ে দেখছে ছাদ থেকে। ছাদে ফুল গাছের ভরপুর, সবগুলোই ফাতিহা আর আনিসা মিলে লাগিয়েছে। তিনতলায় একটা চিলেকোঠার রুম আর বাকিটা পুরো খেলার ছাদ। দোতলায় চারটা রুম। সিঁড়ি দিয়ে উঠতেই প্রথম রুমটা শুভ্র, তার ডান পাশেরটা শ্রাবণ এর, আর বাম পাশেরটা ফাতিহা আর আনিসার, আর শ্রাবণের পাশেরটা শান্তার। আর বাড়ির বড়রা সকলে নিচতলায় থাকে। নিচতলায় বিশাল ডাইনিং, এক পাশে রান্নাঘর আর তার বিপরীত পাশে ড্রয়িং রুম। সিঁড়ি দিয়ে সোজা মেন দরজা। শুভ্র রুমে এসে পুরো রুমটা পর্দা টেনে অন্ধকার করে দিল। মিসেস আনিতাকে ডেকে বলে এসেছে কেউ যেন বিরক্ত না করে, তার প্রচণ্ড মাথা ব্যথা করছে, সে ঘুমাবে। শুভ্র বিছানায় শুয়ে পড়ল। সাফেদ নরম বিছানায় তলিয়ে গেল শুভ্র শক্তপোক্ত পুরুষালী শরীর। শুভ্র কপালের উপর এক হাত রেখে ভাবতে লাগলো সারার কথা। সে কি মেয়েটার সাথে চুক্তির কথা বাড়িতে বলে ভুল করেছে? আচ্ছা, সে কি এই মেয়ে কখনো ভালোবাসবে? সারার সাথে কি তার মনের মিল মিলবে? শুভ্রর মুখ থেকে একটাই শব্দ বেরোলো, না। শুভ্র জানে না কোনো প্রশ্নের উত্তর এটা, তবে সে ভেবে নিচ্ছে সবগুলোর উত্তরই। তারপর আর না কথা ভেবে এসির পাওয়ার কমিয়ে দিয়ে তলিয়ে গেল ঘুমের গভীরে। ফাতিহা আর আনিসার সাথে সারা গভীর এক ভাব জমে গেল কিছুক্ষণের মধ্যেই। আর অন্তু, সে তো সারাকে আপু আপু বলে পাগল করে দিচ্ছে, আগে আগে সব জিনিস দেখাচ্ছে। সারাও খুব খুশি, অন্তুর মতো একটা ছোট ভাই পেয়ে যে আপু বলে ডাকছে। মামা বাড়িতে সবাই তো তাকে নাম ধরে ডাকতো, আর মামি তো বেশিরভাগ মুখ পুরি বলতো। ক্ষণিকেই সারা মন খারাপ হয়ে গেল, তাও প্রকাশ পেল না বাইরে। ফাতিহা আনিসা মিলে সারাকে বাড়ির সামনের বাগানে নিয়ে গেল। সব কিছু ঘুরে দেখতে লাগলো সারা। ফাতিহা হঠাৎ বলে উঠল, সারা জানো, এই যে ফল গাছগুলো দেখছো, সবগুলোই শ্রাবণ ভাইয়ের হাতের, নিজেই পরিচর্যা করে। সারা জিজ্ঞেস করে উঠল, শ্রাবণকে? তখন অন্তু বলে উঠল, আমার আর একটা ভাই এখন অফিসে আছে, বাসায় আসবে একটু পরেই। তোমরা এসেছো বলে আজ বাসায় চলে আসবে, ছোট ভাইয়ার বেস্ট ফ্রেন্ড। অন্তু শুভ্রকে ছোট ভাইয়া বলে আর শ্রাবণকে বড় ভাইয়া। সারা মৃদু হেসে বলল, আচ্ছা।
ফাতিহা আর আনিসা মিলে সুইমিং পুলে অনেকক্ষণ পা ভিজিয়ে রাখল। সারাকে নিয়ে স্কুল কলেজ বন্ধু বান্ধব সব কিছু নিয়ে গল্প করলো। সারা চুপচাপ শুনছে। আগে কখনো এমনভাবে কেউ গল্প করেনি। এত অল্প সময়ে কেউ আপন করে নেয়নি তাকে। সারা অনেক খুশি মনে মনে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল। ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি অতিবাহিত হয়ে যায়, এটা সারার ধারণা। দেখতে আজান দিয়ে দিয়েছে। আকাশে মেঘ থাকার কারণে রোদের তেমন দেখা নেই। তখনই মিসেস সুমনা অন্তুর মা ডাক দিল সবাইকে। সবাই এক এক করে উঠে বাড়ির উদ্দেশ্যে হাঁটা দিল। বাড়ির দরজার সামনে আসতেই পায়ে কাটা বিঁধে পিছলে গেল সারার। ফাতিহা, আনিসা, অন্তু সবাই আগে আসে পিছে। সারা ভোরকে চিল্লানি দিল মৃদু। সারার ধারণা এই জায়গায় পড়ে তার মাজার হাড় ভেঙে যাবে, নয়তো মরে গিয়ে ভূত হয়েও যেতে পারে। অনেকক্ষণ কোনো ব্যথা অনুভব করতে না পেরে চোখ বন্ধ রেখেই সারা ভেবে নেয় সে হয়তো মরে গেছে, তাই পড়ে গিয়েও তার ব্যথা লাগছে না। সারার ভাবনার মাঝে অন্তুরা সবাই দৌড়ে আসলো। আরে সারা আপু, সাবধানে আসবে না? ওইখানে আমার হাত থেকে মাত্র পানি পড়েছে, তুমি তাতেই পড়ে যাচ্ছিলা। অন্তুর কথা শুনে সারা চোখ খুলতেই দেখতে পেল কারোর হাতের বাঁধনে আবদ্ধ সে। মুখ উঁচু করে তাকাতেই দেখতে পেল গম্ভীর মুখের এক পুরুষকে। এ যেন শুভ্রর উল্টো। শুভ্রর মুখে হাসে আটকে থাকে প্রায়শই, আর এ তো গম্ভীর। সারার ভাবনার মাঝে ফাতিহা আর আনিশা এসে সারাকে ধরল শ্রাবণ ভাইয়ের কাছ থেকে। তারপর ফাতিহা বলে, আরে ভাইয়া কখন এলে? শ্রাবণ মুখ গম্ভীর রেখে বলে উঠল, মাত্রই এসেছি। এই মেয়েটা কে? ফাতিহা শান্ত স্বরে বলল, ও সারা, শুভ্র ভাই নিয়ে এসেছে। আর কিছু না বলে শ্রাবণের কাছ থেকে সারাকে নিয়ে বলল, সারা লাগেনি তো? চলো ভেতরে চলো। সারা এক পা বাড়াতেই পায়ে ফুটে থাকা কাঁটাটা পুরো পায়ের ভিতরে ঢুকে গেল। সারা ছিটকে পড়ে গেল ব্যথায়, জোরে কেঁদে উঠল। সবাই সারার পায়ের দিকে লক্ষ্য করতেই সবাই আঁতকে উঠল। পা বেয়ে গড়িয়ে পড়ছে তরল রক্ত। রক্ত দেখে শ্রাবণ এক অদ্ভুত কাজ করে ফেলল। সে সারার দিকে এগিয়ে গিয়েই নিস্তব্ধ দুপুর, সূর্য মামা মাঝ আকাশে। আনিশার রুমে বসে আছে সারা, পাশে অন্তু, মিসেস সুমনা আর ফাতেহাও আছে। পায়ে ব্যান্ডেজ করা, কাটা পায়ের বেশি ভেতরে যায়নি, তাই তাড়াতাড়ি সব সামলানো গিয়ে রক্ত বন্ধ করা গেছে।
কিছুক্ষণ আগে সারার পড়ে থাকা শ্রাবণ এসেই হুট করে সারাকে কোলে তুলে নেয়। সারা ভরকে যায়, চোখ খিচে বন্ধ করে নেয়। শ্রাবণ সারার মুখের দিকে একবার তাকিয়ে পায়ের দিকে তাকায়, টপ টপ করে রক্ত পড়ছে। শ্রাবণ পিছিয়ে তাকিয়ে ফাতিহাদের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি ভিতরে এসো তোমরা। আমার রুম থেকে ফার্স্ট এড বক্স নিয়ে ডিভান রুমে এসো। অন্তু কুইক। শ্রাবণ বলার সাথে সাথে অন্তু দৌড়ে ভেতরে চলে যায়। শ্রাবণ এবার ভেতরের দিকে যাওয়া শুরু করে। বাড়ির ভেতরে ঢুকতে প্রথমেই মিসেস সুমনার চোখে পড়ে শ্রাবণ। শ্রাবণের কোলে সারাকে দেখে আর পা দিয়ে রক্ত ফোঁটা ফোঁটা পড়তে দেখে আতকে ছুটে আসেন শ্রাবণের দিকে। শ্রাবণ ততক্ষণে সারাকে সোফায় বসিয়ে দিয়ে কাটা পাটা নিজের কোলের উপর। মিসেস সুমনার আওয়াজ শুনে রুম থেকে বেরিয়ে আসে মিসেস আনিতা। এসে তিনিও থতমত খেয়ে যান এ অবস্থা দেখে। অন্তু ফার্স্ট এড বক্স নিয়ে আসলে শ্রাবণ খুব সাবধানে পায়ে ফুটে থাকা কাঁটাটা বের করে স্যানিটাইজার লাগাতে থাকে। সারা মুখে হাসি, চোখ খিচে বন্ধ করে আছে, চোখের কন দিয়ে গড়িয়ে পড়ছে নোনা জল। সে নিজের কষ্ট সবার সামনে প্রকাশ করতে পারে না। সবার সারার ধারণা সবাই সারার দিকে তাকিয়ে অবাক। মেয়েটার অনুভূতি বোঝা যাচ্ছে না। সবার ভাবনার মাঝেই দোতলার করিডোর থেকে ভেসে এলো শুভ্রর কণ্ঠস্বর, কি হয়েছে? সবাই ওখানে কি করছো? বলেই শুভ্র ট্রাউজারের পকেটে এক হাত দিয়ে সিঁড়ি বেয়ে নামতে থাকে। শুভ্রর কণ্ঠ পেয়ে সবাই তার দিকে তাকায়। সাদা টি শার্ট আর কালো ট্রাউজার পরা শুভ্রকে দেখে সারার মনে হলো আজ প্রথম দেখছে তাকে। শুভ্র এগিয়ে এলো সোফার পাশে। সামনে তাকাতেই দেখতে পায় শ্রাবণ মুখ গম্ভীর করে সারার পা কোলে নিয়ে ব্যান্ডেজ করছে। শুভ কিছু বুঝে উঠতে পারল না। মুহূর্তে তার সব জ্ঞান শূন্য হয়ে গেল। মিসেস আনিতাকে জিজ্ঞেস করতে সব খুলে বলল। শুভর মনটা কিঞ্চিত খারাপ হয়ে গেল। মনে মনে নিজেকে দোষারোপ করতে লাগলো। সে একটু ঘুমিয়েছে আর এই মেয়ে একটা বিপদ বাঁধিয়ে ফেলেছে। শুভ্র সারাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে চাইলে শ্রাবণ কিছুটা গম্ভীর কণ্ঠে বলে ওঠে, সে এখন বিপদমুক্ত, ইনফেকশন হবে না, ডাক্তারের প্রয়োজন নেই। বাড়িতে এত মানুষ থাকতে নতুন অতিথিকে ইনজুরি হতে হলো কারোর চোখে পড়ে নাই ওইখানে কাটা আছে। আর শুভ্র তো আমায় ভুলেই গেছে, ওর কথা কি বলবো। শ্রাবণের কথা শুনে শুভ্র শ্রাবণের দিকে তাকালো। শ্রাবণ ততক্ষণে উঠে দাঁড়িয়েছে। শুভ্র গিয়ে শ্রাবণকে জড়িয়ে ধরল। শ্রাবণ হয়তো হাসল, তবে গম্ভীর মুখে তা প্রকাশ পেল না।
শুভ্র, শ্রাবণ বিশ্বাস কর, আসার পর থেকে তোরে বেশি মিস করছি। শ্রাবণ, হয়েছে, তোর ডামা বন্ধ কর, এতক্ষণে আমার কথা মনে পড়েছে? শুভ্র, তো কখন আসলি? শ্রাবণ কিছু বলল না, শুধু বলল ফ্রেশ হয়ে আসি, তুই রেডি হ, একটু বাইরে যাব। বলে চলে উপরে গেল। শ্রাবণ আহনা বাদে বাড়ির সবাই উপস্থিত। সবাই একে একে যে যার কাজে গেল। শুভ্র শ্রাবণকে পেছন থেকে ডেকে বলে ওঠে। বাইক সীমিত স্পিডে চালাচ্ছে শ্রাবণ, পেছনে বসে আছে শুভ্র। শুভ্র সকল কিছুই শ্রাবণকে শেয়ার করেছে, তাই শ্রাবণ যাচ্ছে শুভ্রর মেয়েকে প্রথম দেখবে। শুভ্র ফোনে দেখাতে চাইলে শ্রাবণ দেখে নাই। বলেছিল শুভ্র অরুকে আসলে একবারে দেখবে, তাই শ্রাবণ অরুর প্রথম দেখবে বলে ওর জন্য উপহার নিতে যাচ্ছে। যদিও শুভ্র মানা করেছে, তবুও শ্রাবণ শোনে নাই। এগিয়ে যাচ্ছে তাদের বাইক। আসলে শুভ্র আর শ্রাবণ দুটি দেহ একটি প্রাণ, এটাই পরিবারের মানুষের মানে। তাদের মধ্যে ঝামেলা খুব কম হয়। শুভ্র সব সময় শ্রাবণের জন্য নিজের পছন্দের জিনিস স্যাক্রিফাইস করেছে, ঠিক তেমনই শ্রাবণও তাই। এই যে দুই ভাই, তাদের পছন্দ সব সময় একই, কখনো ভিন্ন জিনিস পছন্দ হতো না। কিন্তু শুধু একটা দিক তাদের ভিন্ন, দুজনেরই পেশা। শুভ্র সবসময় পরিবার এর কথা চিন্তা করে চলায় সে আর তার বাবা চাচার কথা ফেলতে পারেনি, কিন্তু শ্রাবণ তার স্বপ্ন পূরণ করেছে, এতে কারোর কোনো আপত্তি নেই। সবাই খুব খুশি, বাড়ির দুই ছেলেই প্রতিষ্ঠিত। সময় চলে যায় বাতাসের মতো, সময় কারো জন্য থামে না। শুভ্ররা বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে গেছে। বাড়ির সকলে বসে আছে ড্রয়িং রুমের সোফায়, আড্ডা দিতে ব্যস্ত। প্রতিদিন সন্ধ্যায় জাঁকজমক হয় তালুকদার বাড়ি। মিসেস সুমনার হাতের এক এক দিনের আলাদা আলাদা রেসিপি উপভোগ করেন সবাই। আরুকে কোলে নিয়ে বসে আছে ফারুক তালুকদার, আর সারার পাশে বসে আছে আনিস তালুকদার। সারা অবাক হয়ে পারল না, এই পরিবার, এই মানুষগুলো খুব বিনয়ী। মাত্র কয়েক ঘন্টার পরিচয়ে তাদের মেয়ের জায়গা দিয়ে দিয়েছে। আনিস তালুকদার সারার সাথে এটা সেটা নিয়ে গল্প করছে, সারাও সুন্দরভাবে উত্তর দিচ্ছে। সারা রাত সত্যি মনে হচ্ছে আল্লাহ যা করে ভালোর জন্য করে। এমন ভালো পরিবার আর পরিবারের প্রত্যেকটা মানুষ যা সারার হৃদয় ছুঁয়ে গেছে। শুভ্র আর শ্রাবণ হাতে বেশ কয়েকটি শপিং ব্যাগ নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করলো। ড্রয়িং রুমে যেতেই শুভ্র অবাক, সারার সাথে তার বাবা চাচারা কত ফ্রি হয়ে গেছে। শুভ্র এগিয়ে গিয়ে বাবা চাচাকে সালাম করলো, তারপর শপিং ব্যাগগুলো যার যেগুলো তাকে দিয়ে দিল। সবার জন্য আলাদা আলাদা জিনিস আছে ভেতরে। শ্রাবণের হাতে দুইটি শপিং, একটা সারার দিকে বাড়িয়ে দিয়ে বলল, রাত এটা তোমার জন্য।
শ্রাবণ সারার পুরো নাম সিদরাতুল থেকে সিদরাত, সেখান থেকে ছোট করে রাত বলে ডাকলো সারাকে। সবাই ভুরু কুঁচকে শ্রাবণের দিকে তাকালো। শ্রাবণ ইনিয়ে বিনিয়ে বুঝিয়ে দেয়। সারা ব্যাগটা হাতে নিয়ে বলে ওঠে, ধন্যবাদ ভাইয়া। মোস্ট welcome রাত। আচ্ছা, তোমাকে আমি রাত্রি বলে ডাকি, নাই তো সিদরাত, কি বলো? শ্রাবণ সারার দিকে তাকিয়ে বলে। শ্রাবণের এমন কথা শুনে শুভ্র বলে, ওকে ভাবি বলে ডাকবি। ভেতরে শুভ্রর অস্থিরতা কাজ করছে। শ্রাবণ ভুরু কুঁচকে শুভ্রর দিকে তাকিয়ে বলল, তুই আমার পুরো গুনে গুনে 11 দিনের ছোট, তাই সারাকে ভাবি বলার প্রশ্নই আসে না। আসলে শ্রাবণ সব জানে, এটাও জানে সারা এতিম আর আপন বলতে কেউ নেই। শ্রাবণ আর কথা না বাড়িয়ে ফারুক তালুকদারের দিকে এগিয়ে গিয়ে অরুকে কোলে নেয়। অরু চোখ বড় বড় করে তাকিয়ে আছে শ্রাবণের মুখের দিকে। শ্রাবণ অরুর কপালে একটা চুমু দিয়ে হাতে থাকা ব্যাগ থেকে একটা ছোট্ট বক্স বের করে। শুভ্র বক্সটা খুলে দিলে শ্রাবণ একটা স্বর্ণের চেন অরুর গলায় পরিয়ে দেয়। তারপর বলে, তোমার বাবাইয়ের পক্ষ থেকে এটা তোমার উপহার মামুনি। সারা বেশ অবাক হলো। এই ধরে তিন ধরনের শ্রাবণকে দেখল সে। এখন সে শ্রাবণ তার সামনে দাঁড়িয়ে, সে হলো প্রচণ্ড বাচ্চামি, সাথে রসিকও। কিন্তু আগে যাকে দেখেছে সে তো গম্ভীর। সারা আবারও ভাবে, শুভ্র তো সেম ক্যারেক্টার। সারা আর কিছু ভাবতে পারে না। ফারুক তালুকদার বলে ওঠে, শুভ্র শুনছো? হ্যাঁ আব্বু, বলেন কি বলবেন? তোমরা দুই ভাই জানোই আমি বা আনিস তোমাদের উপর কোনো কিছু চাপিয়ে দেইনি বা জোর করেছি, তোমাদের গুরুত্ব দেইনি এমন কোনোদিন হয়নি। শুভ্র মুচকি হেসে বলল, জানি তো আব্বু। শ্রাবণ, তুমিও শুভ্রর পাশাপাশি গিয়ে বসো, কথা আছে। শ্রাবণ এবার শুভ্রর পাশে গিয়ে বসল, আরুকে কোলের ভিতরে নিয়ে। উদ্দেশ্য মামার বলা কথাগুলো শোনা। এ বাড়ির প্রত্যেকটা মানুষ ফারুক তালুকদারের কথায় সম্মান করে, মেনে চলে। তাই শুভ্র শ্রাবণ মন দিয়ে শুনতে লাগলো। বাড়ির সকলেই আছে, সাথে অহনাও আছে পর্দা ধরে দাঁড়িয়ে। ফারুক তালুকদার আবার বলে উঠল, আমি তোমার আর সারার বিয়ের কথা বলছি, আমার জন্যই বিয়ে করেছ। জি আব্বু, শুভ্র মাথা নিচু করে বলল। সারা মেয়েটা আমাদের আনিশার থেকেও ছোট, শুনলাম ক্লাস 9-এ পড়তো। আমি চাই ওকে স্কুলে ভর্তি করা হোক। আমি একটা মেয়ের বাবা হয়ে চাইবো না এই অল্প বয়সে একটা মেয়ের জীবন নষ্ট হোক। ফারুক তালুকদার গম্ভীর কণ্ঠে মিসেস সুমনার উদ্দেশ্যে বললেন, সুমনা, মেয়েদের নিয়ে ঘরে রেখে এসো, এখানে বড় গুরুত্বপূর্ণ কথা হবে, ওদের এখানে থাকা যাবে না।
ফারুক তালুকদারের কথা শুনে মিসেস সুমনা এক মুহূর্ত দেরি না করে সবাইকে নিয়ে দোতলায় চলে গেলেন। এখানে উপস্থিত আছে ফারুক তালুকদার, আনিস তালুকদার, শ্রাবণ, শুভ্র, মনিরা আর বাড়ির দুই কর্ত্রী আনিতা ও সুমনা। সুমনা সবাইকে উপরে দিয়ে নিচে চলে এসেছে। ফারুক তালুকদার সবাইকে বসতে বললেন। সবার মাঝে বেশ খানিকটা নীরবতা চলল। নীরবতা ভেঙে শুভ্র বলে উঠল, আব্বু, সবাই এখানে আছে, এবার বলেন কি বলবেন। ফারুক তালুকদার গম্ভীর কণ্ঠে বললেন, তুমি কি বিজি না আব্বু? এবার ফারুক তালুকদার বলা শুরু করলেন, এখন যে কথাগুলো বলবো এই কথাগুলো বাড়ির বাচ্চাদের কানে যেন যায় কঠোরভাবে বলছি। আর আমার কথা শেষ না হওয়া অবধি কেউ কোনো প্রতি উত্তর করবা না বলে থামলেন তিনি। সবাই চুপচাপ শুনল। ফারুক তালুকদার গলা ছেড়ে দিয়ে বলে উঠলেন শুভ্রর উদ্দেশ্যে, শুভ্র, তোমার কোনো কাজে বা কথায় আমি কখনো নিষেধ করি নাই, তুমি না শ্রাবণের ক্ষেত্রেও। আমি বা এখানে সবাই জানে সারা মেয়েটার কোনো পরিবার নেই, তাই আমি আর আনিস সিদ্ধান্ত নিয়েছি ও আমাদের মেয়ে হয়ে এই বাড়িতে থাকবে। আর শুভ্রর সাথে 4 বছরের চুক্তির বিয়ে হয়েছে, সারা জানে কি না জানি না, তবে আমি বা সবাই জানি। সবাই শুধু চুপচাপ শুনে যাচ্ছে ফারুক তালুকদার শুভ্রর উদ্দেশ্যে কি বলে ওঠে। শুভ্র, আমি চাই তুমি মেয়েটাকে স্কুলে ভর্তি করে দিয়ে আসবে, আর আজ থেকে ওরও সকল দায়িত্ব তোমার আম্মু আনিতার। সারা মেয়েটাকে কোনো চাপ দিবা না। আমি চাই ও পড়াশোনা করুক, নিজের একটা পরিচয় গড়ুক। আর ও আজ থেকে ফাতিহা আর আনিশার সাথে থাকবে একই রুমে। আমার কথা শেষ, আমার সিদ্ধান্ত অটুট। এবার তোমাদের কোনো সমস্যা থাকলে বলতে পারো। ফারুক তালুকদারের কথা শেষ হতেই শুভ্র বিরক্তি সহকারে বলে ওঠে, কিন্তু আব্বু। কোনো কিন্তু নয়, ওকে যেহেতু আমি ছেলের বউ ভাবি সেহেতু ও আনিসের মেয়ের মতো, আমার আর আমারও মেয়ের মতো। তাই ভেবেছি যতই বিয়ে হোক না কেন সেটা চুক্তির, আর ওর এখনও 18 বছর হয়নি। আমি এই বিষয়ে আর কোনো কথা শুনতে চাই না। সারার 18 বছর হলে আমি আবার বিয়ের কথা ভেবে দেখব, ততদিন ওর থেকে দূরে থাকবা। বলেই উঠে চলে যান ফারুক তালুকদার। শুভ্র বিরক্তিতে চোখ মুখ কুঁচকে নেয়, তার এখন অসহ্য লাগছে। কিছু না বলে গটগট করে উপরে নিজের রুমে চলে গেল। যে যার কাজে চলে গেলে শুধু বসে রইল শ্রাবণ অরুকে কোলে নিয়ে। শ্রাবণের ঠোঁটে খেলে যায় এক রহস্যময় হাসি। সে শুভ্র যাওয়ার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে, নবদিগন্তের সূচনা হয়েছে ধরণীতে, তবে আজকের সূচনা বেশ অন্যরকম। শীতের শুরু, চারিদিকে কুয়াশা আচ্ছন্ন, কাচের জানালা বেয়ে গড়িয়ে পড়ছে শিশিরের বিন্দু বিন্দু পানি, ভেসে আসছে বাড়ির সকলের কথা বলার আওয়াজ। সারা আড়মোড়া খেয়ে চোখ মেলে তাকালো, বালিশের নিচে হাতড়ালে নিজের অ্যান্ড্রয়েড মোবাইলটা নিল। ফোনের স্ক্রিন চালু করতে ভেসে উঠল তার আর শুভ্রর একে অপরের দিকে তাকিয়ে থাকার এক সুন্দর দৃশ্য। এটা তো সারাকে স্কুলে ভর্তি করানোর দিন ফাতিহা লুকিয়ে তুলেছিল। সারা মুচকি হাসল। তার ছোট্ট মনে শুভ্র নামের মানুষের ভরপুর রাজত্ব চলে। সময় বহমান, ঠিক নদীর উতলা স্রোতের মতো। নদীর স্রোত যেমন আমরা আটকে রাখতে পারি না, ঠিক তেমনই সময়ও কোনোভাবে আটকে রাখা যায় না। আর সুখের সময় হলে তো আরও তাড়াতাড়ি বয়ে যায়। চলবে ইনশাআল্লাহ।